মনসা পুজোর ঘট তোলার শোভাযাত্রায় আতসবাজির আগুনে পড়ল রাস্তার পাশে থাকা দুর্গা মন্দিরের সামগ্রী, এমনই জানালেন দুর্গা মন্দিরের পুরোহিত। শনিবার সন্ধ্যা নাগাদ মানবাজারের চক বাজার মোড়ে আতসবাজির প্রদর্শনী চলছিল। সেই সময় আচমকাই আগুনের ফুলকি মন্দিরের ভিতরে এসে এই বিপত্তি হয়। যদিও কোনো বড়সড় দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার মহকুমা দমকলের একটি ইঞ্জিন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পৌঁছায় মানবাজার থানার পুলিশও।
আগুনটা কীভাবে লাগলো? আমি তো মন্দিরের ভিতরে আজকে জন্মাষ্টমী ছিল, পুজো করতে বসছিলাম, হেন সংযোগে মানে ওদের বাড়িতে আসে, তো আমি তো হার্টের রোগী, ওই জন্য কানে তুলা লওয়ার জন্য উঠেছি। উঠার পরে দেখছি যে প্রচুর ফটকা। তা করতে করতে এই মেয়ে ছেলে কতগুলো আসলে, বললাম ফটকার জন্য তোমরা মন্দিরের ভিতরে ঢুকো। একটা হেন সংযোগে ফটকা সোজা দিকে যেটা যাচ্ছে, সোজা না যেয়ে বাঁকা এসে আমাদের মন্দিরের দিকে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে ওখানে আমাদের হ্যাঁ গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিকের সবাইকার কাপড় রাখা থাকে, নবপত্রিকা সব কাপড় থাকে, সেটা কোনো রকম লেগে গেল। লেগে যাওয়ার পর দাউ দাউ জ্বলতে থাকে। একে ডাকি ওকে ডাকি, ডাকার পরে কোনো রকম বালতি বালতি জল এনে ওটা নিবান হলো।
দমকল এসেছিলো? দমকল এসেছিলো?
হ্যাঁ, দমকল, হ্যাঁ দমকল এই একটু আগে এসেছিলো।
দমকল দম
নিমানো নিমানোর পরে পুলিশ আসার পরে দমকল এসেছিলো।
আপনার নাম?
আমার নাম বাবলু মুখার্জি, মানবাজার ষোলোআনা সুবর্ণবণিক সমিতির পুরোহিত।